আগুনের কুণ্ড আসলেন, ওই আগুনের কুণ্ড এসে আদম আলাইহিস সালামের সন্তানের দুই সন্তানের মধ্য থেকে যেই সন্তানের নাম হাবিল, যেই সন্তানের নাম হাবিল, ওই হাবিলের যেই কুরবানি পশু কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন, ওই কুরবানির উপর আগুন স্পর্শ করে আগুন পুড়ে চলে গেলেন। কিন্তু কাবিলের যে কুরবানি কৃষি পণ্য দিয়ে করলেন, ওই কাবিলের কুরবানিকে আগুন স্পর্শ করলেন না। কাবিল আর হাবিল বুঝতে পারলেন, জানতে পারলেন যে হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। কিন্তু কাবিল বড় মেজাজি বদচরিত্রের লোক। কাবিল হাবিলকে বলল, এ হাবিল, আমি তোমার জন্যে আমার এই সুন্দরী বোনকে বিবাহ করতে পারবো না, তুমি বিবাহ করে ফেলবি, কিন্তু আমি বেঁচে থাকতে আমার এই সুন্দরী বোন তোমার কাছে বিবাহ দিব না, আমি নিজেই বিবাহ করব, প্রয়োজনে আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ। তো কুরআনের আলোকে প্রথম কুরবানির ইতিহাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির ইতিহাস আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আল্লাহ তাআলার পবিত্র কুরআনুল কারীমের কথা, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার উম্মতের কাছে পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কাহিনী বর্ণনা করুন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কাহিনী বর্ণনা করুন, কিচ্ছা ঘটনা বর্ণনা করুন। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের আয়াত নাযিল করে জানায় দিয়েছে যে আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কাহিনী বর্ণনা করুন, যথাযথভাবে বর্ণনা করুন, সঠিকভাবে বর্ণনা করুন। এই কথাটা কেন বললেন? আমরা সকলেই পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের সন্তান, ঠিক না? আমরা সবাই কার সন্তান? পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের সন্তান। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আদি মাতা হযরত মা হাওয়া আলাইহিস সালাম, আর জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমাদের জন্মদাতা পিতা তো আছেই।
তো আমরা সকলেই পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের সন্তান। তবে এখানে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সরাসরি দুইজন সন্তানের কথা বলা বলা হয়েছে। কয়জন সন্তান? দুইজন সন্তানের কথা বলছে। এখন এই দুইজন সন্তান কারা? কে? আল্লাহ বলেন, হে নবী, এই দুইজনের ঘটনা সঠিকভাবে আপনার উম্মতের কাছে আপনি সঠিকভাবে উত্তমভাবে বর্ণনা করুন। তো এটা কেন বললেন? এখানে সঠিকভাবে শব্দটা কেন যোগ করলেন, কেন ব্যবহার করলেন, যথাযথ কেন ব্যবহার করলেন? তো এই জন্যে ব্যবহার করছেন, অনেক ইতিহাসবিদ এবং অনেক ওয়ায়েজ বক্তাগণ কুরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে দিয়ে এবং কুরআন ও হাদিসের কথা বলে বলে পূর্বেকার ঐতিহাসিক কিছু ঘটনা এবং পূর্বেকার নবীদের কিছু কিচ্ছা কাহিনী বর্ণনা করেন। আর বর্ণনা করতে গিয়ে কিছু সারে কিছু ধরে, কথা বুঝছেন? কিছু নিজের থেকে বানা বানায়া বানায়া কয়, আবার কিছু সাইরা দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনার উম্মতের কাছে পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কাহিনী যথাযথভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে বর্ণনা করুন। এই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। এখন আমরা আসি, এই দুই সন্তান কারা, কে এই দুই সন্তান? তো এই দুই সন্তান হলো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান। একজনের নাম হলো কাবিল, আরেকজনের নাম হলো হাবিল। নাম শুনছেন না? অনেকেই শুনছেন। একজনের নাম হলো কাবিল, আরেকজনের নাম হলো হাবিল। এই দুই সন্তান হলো বাবা আদম আলাইহিস সালামের প্রথম সন্তান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যখন সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, তখন এই পৃথিবীতে বাবা আদম আলাইহিস সালামের মাধ্যমে আর হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আমাদের মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে এবং বাবা আদম আলাইহিস সালামের ঔরসে পৃথিবীতে সন্তান এবং মানুষ আগমন করাইতে শুরু করলেন। তো প্রথমে বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম, এদের মাধ্যমে পৃথিবীতে প্রথমে জোড়া জোড়া সন্তান পাঠাইতেন। জোড়া জোড়া কি করতেন? সন্তান পাঠাইতেন, একজন ছেলে আর একজন মেয়ে। তেমনি ভাবে হযরত আদম আলাইহিস সালামের ঔরসে এবং মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রথম সন্তান দুইজন জন্ম নিয়েছেন, একজন ছেলে আর একজন মেয়ে। পরবর্তীতে আবারও দুইজন সন্তান জন্মগ্রহণ করেছেন, একজন ছেলে আর একজন মেয়ে।
তো প্রথম যেই দুই সন্তান জন্মগ্রহণ করেছে, একজন ছেলে আরেকজন মেয়ে, এই দুই সন্তান হলো এরা দুইজন ভাই বোন। এর পরবর্তীতে যে দুইজন সন্তান জন্মগ্রহণ করেছে, একজন ছেলে আরেকজন মেয়ে, এরা হলো দুইজন ভাই বোন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়ত দান করেছেন, শরীয়ত দিয়েছেন যে তুমি এই তোমার এই চার সন্তানের মধ্যে দুইজন ছেলে এবং দুইজন মেয়ে, এই চার সন্তানের মধ্যে বিপরীত দিক দিয়ে বিবাহ করায়া দাও। কোন দিক দিয়ে? বিপরীত দিক দিয়ে। বিপরীত বল কেমন? প্রথম যেই দুই সন্তান জন্মগ্রহণ করেছেন, একজন ছেলে একজন মেয়ে, ওই এরপরে যে দুই সন্তান জন্মগ্রহণ করেছেন, একজন মেয়ে একজন ছেলে, তো প্রথম ছেলের সঙ্গে দ্বিতীয় মেয়ের বিবাহ করায়া দাও, আর দ্বিতীয় ছেলের সঙ্গে প্রথম মেয়ের বিবাহ করায়া দাও। এখন আসেন সামনে আগায়। বাবা আদম আলাইহিস সালামের প্রথম সন্তান দুইজন যখন জন্মগ্রহণ করেছেন, পরেও দুইজন জন্মগ্রহণ করেছেন, চারজন হয়েছে। তো এদের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষের বিস্তার ঘটাইছে। এত লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামের ঔরসে এবং মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে এসেছে। কাবিল, আদম আলাইহিস সালামের সন্তান কাবিল, কাবিল যখন দুনিয়াতে আগমন করেছেন, কাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, একই সাথে জোড়া জোড়া দুই সন্তান জন্মগ্রহণ করে, তো কাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই কাবিলের সাথে এই মেয়েটা খুব সুন্দরী ছিলেন এবং খুব সুন্দরী, খুব স্মার্ট ছিলেন, খুব রূপবতী ছিলেন। আর হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, ওই মেয়েটা ছিলেন বিশ্রী, কুশ্রী, কালো ছিলেন। এখন আদম আলাইহিস সালাম তো বললেন যে তুমি কাবিলের সাথে যেই সন্তান, যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন তাকে বিবাহ করো, আর কাবিলকে বললেন হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন তুমি তাকে বিবাহ করো। কাবিল দেখলেন যে কাবিলের যে বোন, কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছেন সে খুব সুন্দরী, সে খুব রূপবতী, আর হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, যেই মেয়ে জন্মগ্রহণ করেছেন সে হলো কালো, কুশ্রী, সুন্দর না। তার মাথার মধ্যে একটা বুদ্ধি চেপে বসলো যে আমার সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছেন আমি তাকেই বিবাহ করব, কারণ সে সুন্দরী, আমি তাকেই বিবাহ করব।
আর হাবিলের সাথে যেই মেয়ের জন্ম হয়েছে ওই মেয়ে হাবিলেই বিবাহ করবে, কারণ ওই মেয়ে কালো, কালো মেয়েকে, কুশ্রী মেয়েকে আমি কেন বিবাহ করব? বর্তমানেও দেখবেন কালো মেয়ে দেখলে জামাই বাচ্চা জাগা জাগা না, আরে বউটা কালা, এই বউ বিয়া করানো যাবে না, বাচ্চা কাচ্চা হইব কালা, হ্যাঁ ডগ ডাক নাই। আসলে তো সব আল্লাহ তাআলার দেওয়াই, আল্লাহর সৃষ্টি না, মানুষ তো আল্লাহর সৃষ্টি। কালো সুন্দর কে দান করেন? আল্লাহ দান করেন। তো কাবিলের মাথায় এই বুদ্ধি চেপে বসল। কাবিল বাবা আদম আলাইহিস সালামের দরবারে গেলেন, কাছে গেলেন। বাবা আদম আলাইহিস সালামকে গিয়ে বললেন, আব্বাজান, আমার সাথে যেই মেয়ের জন্ম হয়েছে ওই মেয়ে খুব সুন্দরী, খুব রূপবতী, আমি ওই মেয়েকেই বিবাহ করব। আর হাবিলের সাথে যেই মেয়ের জন্মগ্রহণ করেছে হাবিল তাকেই বিবাহ করবে, আমি হাবিলের সাথে মেয়েকে বিবাহ করব না। আদম আলাইহিস সালাম বললেন, পুত্র আমার শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে শরীয়ত দান করেছেন, আর আমার এই শরীয়তের মধ্যে একসাথে যে দুই ভাই বোন জন্মগ্রহণ করেছেন, দুই সন্তান জন্মগ্রহণ করেছেন, এরা হইল আপন ভাই বোন, আর এদের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ নেই। এখন তোমার সাথে যেই মেয়ের জন্ম হয়েছে, যেই কন্যার জন্ম হয়েছে, ওই মেয়ে তোমার আপন বোন, আর তোমার আপন বোনকে তুমি বিবাহ করতে পারবা না। আর পরে হাবিলের সাথে যেই জন্মগ্রহণ করেছে এটা হাবিলের বোন, হাবিলও বিবাহ করতে পারবে না। কিন্তু কাবিল তো মানে না, কাবিল তো বলেই ফেলেছে, না না, আমি হাবিল আমার সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিবাহ করবো, এই সুন্দর মেয়েকেই বিবাহ করব। তো আল্লাহর পয়গম্বর বাবা আদম আলাইহিস সালাম তাদের এই তাদের এই খটকা, তাদের এই ঝামেলা ঝগড়া সংশোধন করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ তাআলার অনুমতিতে এদেরকে বললেন কোরবানি করার জন্য। কি করার জন্যে? কোরবানি করার জন্য। ইসলামের ইতিহাসে প্রথম কোরবানি এই হাবিল এবং কাবিল থেকে। তো বাবা আদম আলাইহিস সালাম এদেরকে বললেন, ঠিক আছে, তোমরা যদি আমার কথা নাই মানো আর শরীয়ত যদি নাই মানো, তাহলে শুনো, তোমরা এক কাজ করো, কুরবানি করো। যাদের কুরবানি আল্লাহ কবুল করবেন তাদের কাছেই সুন্দরী মেয়েকে বিবাহ দেওয়া হবে, আর যার কুরবানি কবুল হবে না তার কাছে এই সুন্দরী মেয়ে বিবাহ দেওয়া হবে না। তো ঠিক আছে, এই কথা মানলেন। তো হাবিল খুব নম্র ভদ্র চরিত্রের আদর্শবান ছিলেন, কিন্তু কাবিল ছিলেন অগ্রমেজাজি। হাবিল পশু পালন করতেন, পশু ভেড়া দুম্বা ওইগুলোর লালন পালন করতেন, আর কাবিল শস্য ক্ষেত্র উৎপাদন করতেন, কৃষি কাজ করতেন, কৃষি বিভিন্ন ধরনের ফল ফসল উৎপাদন করতেন। তো কাবিল তার শস্যর শস্যের এক ভাগ দিয়ে, তার এই কৃষি পণ্যের এক ভাগ দিয়ে কোরবানি করলেন, আর হাবিল তার পশুদের মধ্য থেকে যেই পশুটা সুন্দর সুঠাম দেখতে খুব ভালো, ওই উত্তম সুন্দর মোটা তাজা একটা পশু জবাই করলেন। জবাই করে এদের এই দুইজনের কোরবানিকে এদের এই দুইজনের কোরবানিকে পাহাড়ের চূড়ার পাহাড়ের উপরে রেখে আসলেন, পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। তো আগে কোরবানি যখন কবুল হইত তখন সাথে সাথে মানুষ জানতে পারত, এরা বুঝতে পারত যে কোরবানি কবুল হয়ে গেছে। যে কিভাবে যাদের কোরবানি কবুল হয়েছে ওর কোরবানিটা, ওর গরুটা আল্লাহ পাক রব্বুল আলামিনে আসমান থেকে একটা আগুনের কুণ্ড পাঠায়, একটা আগুন পাঠায়, আর আগুনটাই কোরবানির মধ্যে স্পর্শ করে যার কোরবানি কবুল হয়েছে, আর যার কোরবানি কবুল হয়েছে না এর কোরবানিকে আগুন স্পর্শ করবে না। তো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, ওই দুই ভাই কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। পাহাড়ের চূড়ায় রেখে আসার পরই দেখা যায় আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে একটা আগুনের কুণ্ড আসলেন। ওই আগুনের কুণ্ড এসে আদম আলাইহিস সালামের সন্তানের দুই সন্তানের মধ্য থেকে যেই সন্তানের নাম হাবিল, যেই সন্তানের নাম হাবিল, ওই হাবিলের যেই কুরবানি পশু কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন, ওই কুরবানির উপর আগুন স্পর্শ করে আগুন পুড়ে চলে গেলেন। কিন্তু কাবিলের যে কুরবানি কৃষি পণ্য দিয়ে করলেন, ওই কাবিলের কুরবানিকে আগুন স্পর্শ করলেন না। কাবিল আর হাবিল বুঝতে পারলেন, জানতে পারলেন যে হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। কিন্তু কাবিল বড় উগ্র মেজাজি, বদচরিত্রের লোক। কাবিল হাবিলকে বলল, এ হাবিল, আমি তোমার জন্যে আমার এই সুন্দরী বোনকে বিবাহ করতে পারবো না, তুমি বিবাহ করে ফেলবি, কিন্তু আমি বেঁচে থাকতে আমার এই সুন্দরী বোন তোমার কাছে বিবাহ দিব না, আমি নিজেই বিবাহ করব, প্রয়োজনে আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। হাবিল প্রতি উত্তরে বললেন, হাবিল প্রতি উত্তরে বললেন, হে ভাই আমার, আমি আপনার গায়ে হাত তুলব না, যদি আপনি আমাকে হত্যা করেন, আমার গায়ে যদি হাত তোলেন আমি হাত তুলব না, আমি অন্যায় কাজ করব না। কারণ নম্র ভদ্র স্বভাবের চরিত্রের অধিকারী লোক কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। যদি নম্র স্বভাবের, যদি ভদ্র লোকের উপর যদি একটা কথাও বলে ফেলে, দুশ্চরিত্রের খারাপ চরিত্রের মানুষ যদি তাকে একটা গালিও মেরে ফেলে, এরপরেও প্রতি উত্তর দেয় না, তাকে ভাই বলে সুন্দর করে আদর করে চলে আসে। আর নম্র স্বভাবের আদর্শবান, আদর্শ স্বভাবের চরিত্রের অধিকারী ছিলেন হাবিল। হাবিল বলে, আমি আপনাকে অন্যায়ভাবে কোনো ক্ষতি করব না, আপনার গায়ে হাত তুলব না, আপনি আমাকে হত্যা করতে পারেন অসুবিধা নাই, আমাকে গালাগালি করতে পারেন অসুবিধা নাই, আমাকে মারতে পারেন অসুবিধা নাই, কিন্তু আমি পারবো না, পারবো না, কারণ আমার বাবার শরীয়তে আছে, আমার বাবার শরীয়তে আছে বিপরীত দিক দিয়ে বিবাহ করা যায়, কিন্তু যারা জোড়া জোড়া জন্মগ্রহণ করেছে ওই জোড়া বোন হলো তার বোন, তাকে বিবাহ করা যাবে না। কিন্তু বাবার শরীয়ত যদি তুমি লঙ্ঘন করো, লঙ্ঘন করতে পারো, আমি করব না, আমি করব না, করব না, এই কথা বলে হাবিল চুপ রয়ে গেলেন। কিন্তু কাবিলের মাথায় শয়তানি চক্রান্ত শুরু হয়ে গেছে, শয়তানের বুদ্ধি শুরু হয়ে গেছে। কাবিল আদমের এই সন্তান হাবিলকে হত্যা করলেন, হত্যা করে তাকে মাটিতে পুঁতে ফেলে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। তো সর্বপ্রথম পৃথিবীর মুখে কাবিল ওই হাবিলকে হত্যা করেছে। তো কাবিল তাকে হত্যা করে ফেললেন, হত্যা করে বড় টেনশন করে গেলেন, কি করবে কি করবে, কারণ মাটির তলে যে তাকে দাফন করতে হবে, এই জ্ঞানটা, এই বুদ্ধিটা তার মাথায় নাই। সর্বপ্রথম হত্যাকারী কাবিল। এই জন্য ইতিহাসের কিতাবে পাওয়া যায়, হাদিসের কিতাবে পাওয়া যায়, পৃথিবীর বুকে যত মানুষ যত মানুষ হত্যা করবে, যেই হত্যা করবে, এই হত্যার এক ভাগ, একটা গুনার অংশ ওই কাবিলের আমল নামায় লেখা হবে। বলেন না। তাহলে হত্যাকাণ্ড কি ভালো না খারাপ? খারাপ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হত্যাকাণ্ড থেকে হেফাজত করুন। বলেন আমিন।
তো কাবিল আদম আলাইহিস সালামের এই সন্তান হাবিলকে হত্যা করে ফেললেন। হত্যা করার ফলে সে নিরুপায় হয়ে গেছে, নিরুপায় হয়ে গেছে, কি করবে এখন, দাফন কিভাবে করবে, কোথায় রাখবে লাশটা, এটা তো আর বুঝতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না। দুইটা কাক দুনিয়াতে পাঠাইলেন। কয়টা কাক? দুইটা কাক। ইতিহাসের কিতাবে পাওয়া যায় পৃথিবীতে মানুষ আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাক পাঠাইছে। প্রাণীদের মধ্যে, পশু পাখিদের মধ্যে কাক আল্লাহ পাঠাইছে, পাখিদের মধ্যে কাক পাঠাইছে। আর পশুদের মধ্যে আদম আলাইহিস সালামের এই সন্তানের কুরবানির ফলে দেখা যায় ভেড়া দুম্বা পাঠাইছে। তো কাক দুইটা পাঠাইছে, একটা কাক আরেকটা কাককে হত্যা করছে, মারছে। মারার পরে ওই কাকটাকে কিভাবে দাফন করবে, ওই কাকটায় মাটি টুরহায় টুরহায় গর্ত করছে, গাঁথা করছে, গাঁথা কইরা গর্ত কইরা ওই মৃত কাকটাকে গর্তের ভিতরে রাখছে, গাঁথার ভিতরে রাখছে, রাইখা মাটি দিছে। আর এই দৃশ্যটা আদমের এই সন্তান কাবিল হত্যাকারী, কাবিল শব্দের অর্থই হল হত্যাকারী। কাবিল শব্দের অর্থ কি? কাবিল অর্থ হত্যাকারী। তো এই হত্যাকারী কাবিল এই দৃশ্যটা তাকায় তাকায় দেখলেন, দেখার ফলে বললেন, আহারে কি দুর্ভাগ্য আমার, আমি কেমন অদ্ভুত এবং কেমন জ্ঞানহীন ব্যক্তি আমি, যেই ব্যক্তি আমি হত্যা করার ফলে লাশটা কোথায় রাখবো, কোথায় দাফন করব, কোথায় গোপন করব, কিভাবে করব, এই জ্ঞান বুদ্ধি আমার নাই, আমি কেমন নির্বোধ, আমি কেমন বোকা। নিজেকে নিজে এই তিরস্কার দিতে লাগলেন। এরপরে মাটি খুঁড়ে তাকে দাফন করলেন। এটা হলো কুরআনের আলোকে প্রথম কুরবানীর ইতিহাস। বাবা আদম আলাইহিস সালাম থেকে, বাবা আদম আলাইহিস সালামের এই দুই সন্তান হাবিল এবং কাবিল থেকে কুরবানির ইতিহাস শুরু হয়েছে। সর্বপ্রথম পৃথিবীর বুকে কুরবানি করেছেন বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, হাবিল এবং কাবিল। এরপরে ক্রমান্বয়ে পৃথিবীতে মানুষ বাড়তে লাগলেন। আস্তে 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 আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন।